বাব রাখবো কেন? আচ্ছা, যখন শিবরাত্রি হয় কি মাসে গো? ফাল্গুন মাসে বেশিরভাগ সাধারণত হয়। তখন কি থাকে? হালকা হালকা শীত, হালকা হালকা গরম গরম ভাব। তা হালকা হালকা শীতই বেশি থাকে। বলুন, শিব যখন ও বাবারে যাই আমার দক্ষ রাজার ঘরে, আমার মা মেনকা সেই সময় জানাইলাম, যেমনি শিব যাই বুঝলেন, আর সন্ধেবেলায় এই সারা মেয়ে গোলার ধুম সাংঘাতি বুঝলেন। শিব গেছে আর সবাই কত মেয়ে জল ঢালছে মশাই। আচ্ছা, শিবের ঠান্ডা লাগবে না? শিবের সবসময় তো ঠান্ডা লেগেছে, সব
ঠান্ডা লেগেছে। ইয়ে ইয়ে ইয়ে
শিবের সব জায়গাতে ঠান্ডা লেগেছে মশাই বুঝলাম। এক জায়গায় পাঁচটা সব জায়গায় ঠান্ডা লেগে গিয়েছে। তখন সকালবেলায় বলছে মা মেনকা বলছে, বাবা আর তুমি আমার নতুন জামাই, তা আজকে থাকো। বলছে মা আপনাদের গায়ে যা মেয়ে ছেলের উপদ্রব আমার থাকা হবে না। বলে কেন? আমি এলাম আর সব মেয়েদের জল ঢালতে আরম্ভ করলে আজকে থাকা যায়? কারণ হালকা হালকা শীত আছে, থাকা হবে না। কেন? আমি কথা দিলাম মা চৈত্র মাসে আসবো, তখন খরার দিন যত ঢালবেন ঢালুন, আমার কোনো ব্যাপার নাই। তাহলে দেখবেন, আচ্ছা এই মেয়েগুলো শিবের মাথায় জল ঢালে কেন বলুন তো? আর কোনো কোনো দেবতার মাথায় জল ঢালে না, এরা শিবের মাথাতে জল ঢেলেছে।
শিবের মাথায় এরা জল ঢেলেছে।
একদিনে গেলাম আমি ওরে হুগলি জেলায় তারকেশ্বরের সন্নিকটে গান করিতে যাই। সেইখানে বাসা ঘরে বসেছিলাম ভাই, কতগুলো মেয়ে ছেলে দেখলাম আমি হেতায়, কতগুলো মেয়ে ছেলে দেখছি, বাবারে বাবারে একবারে পাক্কে করে সেই ঠাকুরা ফুলির ঘাট থেকে জল নিয়ে আসছে।
হ্যাঁ,
আর মুখে কি বলছে রে? দুর্গার নাম বলে। সেখানে দুর্গার নাম হয়, কার নাম হয় না শিবের নাম।
ভোলে বাবা পার করুন
কি বলছে তখন? বোম বোম ভোলে বোম তারক বোম ভোলে বোম বোম বোম। আচ্ছা আমি মেয়ে কটার কাছে আমি আগে জোর হাত করে দাঁড়াইলাম বুঝলেন। তা বলছে ভাই তুমি এখানে দাঁড়ালে? বলে শোনো, আচ্ছা তোমরা কোথায় যাচ্ছ? বলছে আমরা শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি। শিবের মাথা, খাঁটি কথা বলবেন, শিবের মাথায় জল ঢালা হয়? শিবের মাথায় জল ঢালা হয় নাকি? মিছে করে বলবেন, সত্যি করে বলবেন না। খুব জটা মেয়ে ঢেলেছেন তারা মিছে করে বলবে না। শিবের মাথায় জল ঢালে না, কোন জায়গায় জল ঢালে? আমার বলতে বড় লজ্জা লাগছে।
বলতে হ্যাঁ বড় লজ্জা লাগে।
শোন, এই মেয়ে ছেলের কোনো দাম নাই। দেখবেন সত্য, ত্রেতা, দ্বাপর, কলি সব যুগে ভগবান আছে। কি পুরুষ না মেয়ে ছেলে? ভগবান, ভগবান সব যুগে পুরুষ ভগবান। ওরে আমার ওরে যুগে যুগে, ওরে যুগে যুগে পুরুষ হলো ভগবান।
আরে ভগবান যুগে যুগে পুরুষ হল ভগবান, ওরে ভগবান যুগে যুগে পুরুষ হল ভগবান, ওরে ভগবান যুগে যুগে পুরুষ হল ভগবান।
ওরে এই বিশ্বখানায় ওরে পুরুষের এই অবদানে আছে, ওরে পুরুষের এই অবদানে রয়েছে আমার মেয়ে ছেলের নাই কোনো অবদান।
রে নাই কখনো অবদান রে, নাই কখনো অবদান, নাই রে কোনো অবদান রে, নাই রে কোনো অবদান। যুগে যুগে পুরুষ হলো ভগবান ভগবান, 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 যুগে যুগে পুরুষ হলো ভগবান, ওরে ভগবান, যুগে যুগে পুরুষ হলো ভগবান।
কেন বলছি গো, চিন্তা করে দেখবেন ওই শিব পূজার মানে চতুর্দশীর দিনে দেখবেন কোনো গায়ে যদি শিব মন্দির থাকে তো ভালো কথা, আর যদি না থাকে তাহলে সেই যে মেয়েগুলোর বিয়ে হয় নাই, যে মেয়েগুলোর বিয়ে হয় নাই তাদের কি আকুলি বিকুলি গো, বাবা রে বাবা রে। কী করে যদি শিব মন্দির না থাকে, সেই শিল বান্না বাটা নোড়া দেখেছেন তো, সেই নোড়াটাকে ভালো করে পুকুরে ধুইয়ে আনে বুঝলে, দিয়ে স্থাপন করে, স্থাপন করে গঙ্গা জল দিয়ে কি বলে তিনটে বেলের পাতা দিয়ে কি বলে একটা আকন্দা ফুলের মালাকে জড়িয়ে দিয়ে বলে কি বলে রে, শিবকে বলে, আর কোনো দেবতাকে বলো না।
হ্যাঁ গো।
ভালো করে লক্ষ্য করে দেন, যিনি পরম বৈষ্ণব। কি বলে, ওগো আমার শোনো আমার অন্তর্যামী, দিও আমায় ভালো স্বামী তুমি,
আর তুমি আমার অন্তর্যামী, দিও আমায় ভালো স্বামী।
ওগো তুমি আমার অন্তর্যামী, দিও আমায় ভালো স্বামী,
আর তুমি ওগো অন্তর্যামী, দিও আমায় ভালো স্বামী।
আমরা যুগে যুগে করব পূজা গঙ্গা জলে।
কে যুগে গঙ্গা জলে তাই আমি ওগো যুগে যুগে করব পূজা গঙ্গা জলে তাই আমি, যুগে যুগে পুরুষ হলো ভগবান ভগবান।
দেখবেন সেই যার এক ঘটি গঙ্গা জল নিয়ে ওরে শিব মন্দিরে যাই, সেখানে ভোলানাথ ও বাবারে বসে নাই ভাই। ভোলানাথের একটা জিনিস ছাড়ো হইয়াছিল, যার নাম লিঙ্গ বাবা, কে জানে না ভালো। তাহলে মেয়ে ছেলেরই ও বাবারে জ্ঞান গম্য নাই, শিবের মাথা না পেয়ে ওইখানে জল ঢেলে এরা।
বাবা বাবা, আরে ভাই, হরি বল হরি বল হরি বল।
এই ছেলেদের মেয়েদের জ্ঞানগম্য আছে, মাথা দেখতে পেলে না মনে যেখানে ঢাললেই হলো, আমার লিঙ্গ মূলে এরা জল ঢেলেছে।
আরে আরে বাবা জল ঢালে।
তাদের জ্ঞান কোথায় রে, জ্ঞান নাই। শিবের মাথাতে না ঢালতে পেরে ওইখানে ঢেলে দিয়ে একবারে সোজা ঘর বুঝলে। তাহলে চিন্তা করে দেখবেন, তার জন্য ভোলানাথ আমি মনের কথা গাই।
ওরে শিবরাত্রির দিনে, শিবরাত্রি রাতের পরে চার প্রহরে চারবারে শিবের পুজো হয় কি হয় না? কি বাবা? তাহলে চার প্রহরে যদি শিবের চারটে পুজো হয়, তাহলে শিবের মাথা কটা? শিবের পাঁচটা মাথা বাবা সর্বলোকে জানে। তাহলে চার প্রহরে চার প্রহরে মেয়েরা যদি জল ঢালে জানাই কবির গানে, চার প্রহরে যদি চারবার জল ঢালে তাহলে একটা একটা করে মাথা গুনে নেন, তাহলে চার প্রহরে চার প্রহরে রাত্রি শেষ হয়ে যায় বলুন। তাহলে সকালবেলায় দেখছি আর একটা শিবের মাথা কিন্তু বাকি আছে। তাই হে দুর্গা, তোমার কাছে আমি জিজ্ঞাসা করছি, এই যে আমার ভক্তরা যারা আছে সারা রাত চারটে মাথায় জল ঢেলেছে, আর একটা মাথায় কে জল ঢেলেছে? আর এক
আর একটা মাথায় কে বাজাল ঢেলে
ওগো জানাই আমি আজকে।
তোমার কাছে, আর একটা মাথায় কে জল ঢেলে
তবে শোনো, তুমি যেটা বলতে পারোনি সেইটা আমি আপনাদের ওর হয়ে কিছু বলিনি বলুন। আমি বলেছিলাম তোমার একটা হাতে লোহা নাই, একটা হাতে শাঁখা নাই, আর একটা হাতে যেগুলো থাকার সেগুলো নাই, তাহলে তোমার ওই হাতটা বিধবা না সলহবা? বলি নাই কি গো? কোন দিন হয়েছিল গো? না হ্যাঁ, এই মেয়েটা আমাকে একদিন কি দেখিয়েছিল জানেন? দশমহাবিদ্যা। কি বাবা বটে? একদিন দশমহাবিদ্যা আমায় দেখালো
আরে ও ও ধীরে না না ধীরে হে না না না
তারা কালী মন্দোদরী ভুবনেশ্বরী বগলা কমলা ভুবনেশ্বরী মাতঙ্গিনী ধূমাবতী রূপ ধরে সেইখানে আমায় দশমহাবিদ্যা বলে ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমারত্রী নমস্তে নমো নমঃ। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো নমো। কি এই মেয়েটার মনে হয় মনে নাই কোন দিন কমলা বগলা ভুবনেশ্বরী তারা রূপ ধরেনি, ধূমাবতী রূপটার মনে ছিল না। যেদিন ধূমাবতী রূপটা ধরে,
বটে রূপটা ধরে
ওরে সেদিন ধূমাবতী রূপটা ধরে,
সেদিন ধুমাবতী রূপটা ধরে
সেই দিন দেখবেন ওর একটা হাতে লোহা ছিল না। কেন? তো দেখবেন চালে কাক ডাকছে মা, কি কি বাবা, চালে কাক ডাকছে, আর দক্ষিণ দিকে ধূমাবতী। যার জন্য দেখবেন মায়েদের বলছি, জ্ঞানের কথা নয়, আমি পণ্ডিত নয়, যার জন্য মায়েদের বলছি ওই দক্ষিণ ধারে যেন ওই ধান চাল দক্ষিণ দিকে যেন কুলোটা পাশ রাখতে নয়। কি বা ওই ধূমাবতী দক্ষিণ দিকে যখন পাঠা ছিল শিবের ওই লোহার বালাল শঙ্খ সেদিন হাত থেকে এর উড়ে যায়। ওরে ধূমাবতী সেই দিনই রূপ দেখালো ভাই, সেই দিনই ওর হাতে লোহা শাঁখা সেই দিনই উড়ে গেল। এই তো তোমার কথার জবাব, কথাই মিটে গেল। তাহলে ধূমাবতী রূপে জাহামাই দেখালো সেখানে, তোমার হাতটা সেদিন বিধবা রূপে দেখা বা কেন? তোমার কি কারণ ছিল ধূমাবতী রূপটা দেখাবার? বগলা কমলা ভুবনেশ্বরী এগুলো মাতঙ্গিনী এগুলো সব ছিল, কিন্তু ওই রূপটা হয়নি, হয়নি। না শিবকে করেছিল, না সেই দিন শিবকে গ্রাস করেছিল। কে না এই মা দুর্গা স্বামীকে সেদিন গ্রাস করেছিল।
স্বামীকে সেদিন গো কাজে করেছিল।
একবার চাঁদ বদনে সবাই হরি হরি বলো।
হরি বল কাজে করেছি।
যাক, ছোট করে তিনি বলবেন, আবার একবার উঠুক, তবে তো মজা লাগবে না বলবেন।